এখানে একটা জিনিস বলে রাখি যেটা ওয়াসাল্লামের হাদিসকে আপনি মানতে পারেন আর না পারেন হাদিস কিন্তু মেনে নিতে হবে আপনি দাড়ি রাখতে পারেন আর না পারেন দাড়ি রাখাকে মেনে নিতে হবে যে হ্যাঁ দাড়ি রাখা সন্ন্যাত আপনি যদি দাড়ির উপর এক প্রশ্ন উত্থাপন করেন যে দাড়ি রাখলে কেমন আনিসমার্ট স্মার্ট স্মার্ট লাগে দাড়ি রাখলে কেমন খেত খেত লাগে কেমন খারাপ খারাপ লাগে কোন প্রকার বিন্দুমাত্র অথবা এর চাইতে বেশি বেড়ে এর চাইতে বেশি আগে বেড়ে দাড়িকে নিয়ে যদি ঠাট্টা করেন বিদ্রুপ করেন না মেনে নিয়ে যারা পরিমাণ যদি প্রশ্ন উত্থাপন করেন তাহলে আপনি কাফে আমার চ্যালেঞ্জ থাকলো আপনি কাফের আপনার জানাজাও পড়া হবে না আপনার কাফনও হবে না আপনার দাফনও হবে না মুসলমানের গোরস্থানে আপনার মাটিও হবে না যে ইমাম আপনার জানাজা পড়াবে ওই ইমামেরও কাফের হওয়ার সম্ভাবনা আছে যে ইমাম গোসল দিবে দাফন করাবে গোরস্থানে মাটি দিবে তারও কাফের হওয়ার সম্ভাবনা আছে মৌমিন থাকতে চাইলে দাড়ি রাখতে পারেন আর না পারেন মেনে নিতে হবে যে দাড়ি রাখা কি না জরুরি সে আর দাড়ি রাখা সুনাত বললে হবে না দাড়ি রাখা কি চিহ্ন সে কিছু চিহ্ন আছে মুসলমানের সুন্নাতে খাতনা করা কি সুন্নাত, ফরজ, ওয়াজিব মুসলিমিন আপনি যে মুসলমান তার পরিচয় আপনি যে মুসলমান তার সে সেই রকম কিছু শেয়ার আছে যে আপনি মুসলমান এই শেয়ার একটা হচ্ছে যে আপনার মুখে দাড়ি যে আপনি মুসলমান